মতো ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বলে ওয়াকালাত হাইতালাকা, 60টা রাষ্ট্রীয় দরজা, প্রাসাদের দরজা বাবা 60টা। এই 60টা দরজার মধ্যে রাজাদের এক একটা তালা কত দামি, কাঠ কত দামি, চৌকাঠ কত দামি। এই 60টা তালা মাইরা জুলাইখা 60টা দরজা বন্ধ কইরা ইউসুফ নবীর সামনে উলঙ্গ হইয়া বলে ওয়াকালাত হাইতালাক, আমাকে এনজয় কর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ক্বালা মাআযাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও দোস্ত, আমি হইলে কি হালত হইত, আপনি হইলে কি হালত হইত। আহারে, রাজরানী হইল জুলাইখা, কত সুন্দরী, কত অলংকার, কত শিক্ষা, কত দীক্ষা, কত পরিষ্কার, কত পরিচ্ছন্ন। ও মুসলমান যুবক, ইউসুফ আলাইহিস সালাম বলে মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে ফানা চাই, আল্লাহ ছাড়া তোর চক্রান্ত থেকে আমারে কেউ বাঁচাইতে পারবে না। আল্লাহ খুশি হইয়া গেছে বাবা। আল্লাহ বলে ইউসুফ, ও আমার নবী ইউসুফ, ও সুন্দর নবী ইউসুফ, তুমি সামনের দিকে একটা দৌড় মারো, দৌড় মারা তোমার দায়িত্ব, আমি আল্লাহ কুদরতিভাবে 60টা দরজা ভাঙ্গা দরজার তালাগুলি খুলি দেওয়া আমি আল্লাহর দায়িত্ব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। ইউসুফ আলাইহিস সালাম বলে, ও দুনিয়ার মানুষ, আমি আমার নফসকে পবিত্র মনে করি না। আমার নফস জুলাইখার দিকে যাইবার জন্য চাইছে, আমার আল্লাহ রহম করছে, আমার আল্লাহ আমারে বাঁচাইছে। যুবক রে, তুমি যদি আল্লাহরে খুশি কর, মৃত্যুর সময় তোমারে শয়তানের ধোঁকা থেকে বাঁচাবে কে? কবরের মধ্যে মানকির নকিরের সুয়াল জবাব সহজ করে দিবে আল্লাহ। কিয়ামতের ময়দানে ডাইন হাতে আমল নামা দিবে আল্লাহ, পুলসিরাত বিজলির মতো পার করিয়ে দিবে আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না ঠিক না বেঠিক? আর যদি দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহরে তুমি নারাজ করো, মৃত্যুর সময় তোমার উপর দয়া হবে না গো, কবরের মধ্যে দয়া হবে না। ডাইন দিকের মাটির মালিক অর্ডার দিবে বাম দিকে ধাক্কা দাও, বাম দিকের মাটিকে বলবে ডান দিকে ধাক্কা দাও। আল্লাহর হাবিব ওয়াসাব্বাকা বিয়াসাবিহি, বাবা এইভাবে আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া আল্লাহর হাবিব বলে, পাপিষ্ঠদের ডাইন সিনার হাড্ডিগুলা বাম সিনার হাড্ডির ফাঁক দিয়া এইভাবে ঢুকে যাবে রে বাবা। কবর আপনার শত্রু, পরকালের সমস্ত জিনিস আপনার শত্রু। আমার মুসলমান ভাইয়েরা, আমার বাবারা, এই জন্য আল্লাহর হাবিব বলে, ওয়ারাজুলুন দাআতুহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবককে, ওই মানুষকে, ওই আব্বাকে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়া তলে ছায়া দিবে, যাকে একটা সুন্দরী বংশীয় শিক্ষিতা মেয়ে, যাকে এনজয় করার জন্য, খারাপ কাম করার জন্য, জিনা করার জন্য ঘরের দরজা বন্ধ করে ডাকছে, ওই যুবকটা বলছে, আমি আল্লাহরে ভয় করি, আমি তোর সাথে আকাম করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ভারতবর্ষের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল, তার নাম হইল খাজা মেশকি রহমতুল্লাহ আলাই। মেশক তো বুঝেন বাবা, মেশক মানে সুগন্ধি, সুগন্ধি। ওই মানুষটা হাঁটলে তার শরীর থেকে সুগন্ধি বের হইতো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তার নাম হইয়া গেছে খাজা মেশকি রহমতুল্লাহ আলাই। শাহ ইসহাক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির হাদিসের ক্লাসের ছাত্র রাস্তা দিয়ে আসতেছে বাবা, একটা সুন্দরী মেয়ে তার উপর আশেক হইয়া গেছে। এই ছেলেটার চেহারা বড় সুন্দর ছিল, হাঁটা বড় সুন্দর ছিল। আমার মুসলমান ভাইয়েরা, ওই মেয়েটা একজন বুড়ি মহিলারে 500টা টাকা দিয়া এই যুবকরে ঘরে ডাকছে যে আমাদের ঘরের মধ্যে আমার বাপ মুমূর্ষু অবস্থায়, আমার বাপকে একটু তাওবা পড়াই দেন। ছাত্র বলে, আমি পারবো না, আমি বুখারী শরীফের ক্লাসের মধ্যে যাইতে হবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কিছু বান্দা বান্দি আছে কিতাবের জন্য পাগল রে বাবা। মাদ্রাসা है वतन अपना, মাদ্রাসা है बाग जन्नत, मुअल्लिम है मिसले गुल, शहद उसमें इल्म दी है, तुलाबा है बुलबुल। আমার মুসলমান ভাইয়েরা, वतन से हम क्या करेंगे, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। এই ছাত্র বলে, আমি যাইমু না। বালা করি দড়ি ঘরে ঢুকাই ফেলাইছে বাবা। ঢুকাই ওই বুড়ি মহিলাটা বাহির হই চলে গেছে। যাই দেয় ভিতরে সুন্দর একটা মেয়ে, এতবার সুন্দর, অর্ধ উলঙ্গ হইয়া বলে একটা হাসি দিছে। হাসি দিয়া বলে, তোরে ধোকা দিলাম, আমাদের ঘরে কোনো মুমূর্ষু রোগী নাই, আমি প্রতিদিন জানালার ফাঁক দিয়া তোরে চাই, তোর চেহারা এত সুন্দর, তোর দাড়িগুলো এত সুন্দর, আমি তোর উপরে আশেক হইয়া গেছি। আমার সাথে এখন খারাপ কাম করতে হবে, জিনা করতে হবে। ছাত্র বলে, আস্তাগফিরুল্লাহ, তুমি তো আমার বউ নয়, তুমি আমার জন্য বৈধ নয়, তুমি আমার জন্য হারাম। বলে, কোনো কথা বলবি না, আমার সাথে যদি আমার মনের চাহিদা এখন পূরণ না কর তাহলে আমি একটা চিৎকার দিব, মানুষ দৌড়াইয়া আসবে, আর আমি বলবো এই ছাত্রটা আমার সাথে আকাম করার জন্য আমার সাবি ধরছে। হ্যাঁ সে হটছে নি কর না বাবা, হ্যাঁ সে হটছে নি, কথা কর না, ওয়াজ বুঝেননি আপনার বাবা? এখন এই ছাত্রটা গুনার থেকে বাবা কেমনে বাঁচবে? এই ছাত্রটা বলে, তোমার টয়লেট কোথায়? কয় কিল্লে কার ফেডে সাপ দিছে। কয় ওই টয়লেট দেখ। কয় যা তাড়াতাড়ি আয়। মনে মনে খুশি, ছাত্র রাজি হইয়া গেছে। এবার বাথরুমে ধরে নাই বাবা, কোথায় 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 কিছু মলমূত্র বাহির করছে। এই মলমূত্রগুলা চেহারার মধ্যে মাখছে, চেহারার মধ্যে মাইখা এবার সামনে আইছে। এবার কেমন লাগে বলেন দেখি বাবা? গুড়গন্ধ। কয় গুড়গন্ধ, খালি গন্ধ না, বাস্তব পুরা মুখের মধ্যে বুকের মধ্যে পায়খানা। ও কালিকাপুরের মুসলমান গো, আল্লাহর বান্দারা আমাদেরকে শিখাই দিছে কেমনে গুনার থেকে বাঁচতে হয় গো। এবার মাইয়া কয় ঘরের তুন বার হই যা, আস্তা হেতুনি আস্তা হিসাস, কথা কন না ঠিক কিনা? এই ছাত্রটা তো এখন সাবান নাই বাবা, তাড়াতাড়ি বিলের মধ্যে যাই, পুকুরের মধ্যে যাই, তিনটা ডুব দিয়া গাটা হাত দি ডইল্লা শাহ ইসহাক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ক্লাসের মধ্যে চলে গেছে। এবার হুজুর বলতেছে, এখন আমার ক্লাসে কে আসছ, একটু দাঁড়াও। কয় কে আদাননি? কয় যে ঢুকছে এখন, সে ঢুকার সাথে সাথে জান্নাতের মেশকো আম্বরের গেরান হাদিসের ক্লাসটা ময় হইয়া গেছে। ছাত্র মনে করছে হুজুর আমার সাথে টিটকারি করে, ক্রিটিসাইজ করে, মানে পায়খানার গন্ধ হুজুরের নাকে লাগছে, এই জন্য উল্টা শব্দ বলে। ছাত্ররা দাঁড়াইছে, পুরা ঘটনা বলার পরে বলে, হুজুর মাফ করে দিয়েন, আপনি তো শাহেনশাহ, আপনি এত ধনী, আপনি এত সুন্দর চলেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, আপনার সনদ ছাড়া পাক ভারত উপমহাদেশ নয়, পুরা বিশ্বের হাদিসের সনদ আল্লাহর নবী পর্যন্ত যায় না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হুজুর আগামীকাল সাবান দিয়া গোসল করি, সেন মারি ক্লাসে আসমো, বুখারীর মোহাব্বতে আজকে চলে আসছি। হুজুর বলে, ছাত্র রে, আজকে থেকে তোর নাম হইল খাজা মেশকি। আমি কি দুই নম্বর কথা বলিনি? আমি মস্কারিও করি না, আল্লাহর কসম দিয়া বলতেছি, তুই যখন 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 আমার হাদিসের ক্লাসে ঢুকছত, আমি বারবার হজ করছি, মক্কা মদিনায় দামি দামি আতর, দামি দামি উদ, আমি কত আতর কিনছি, তুই ঢুকার সাথে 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 আল্লাহ রাব্বুল আলামিন আমার নাকের মধ্যে এত সুগন্ধি লাগাই দিছে, আমি মক্কা মদিনার আতরের দোকানে এত সুন্দর আতরের ঘ্রাণ পাই না। এটা জান্নাতের আতর, এটা জান্নাতের।